হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এখন যেহেতু কাঁচা আমের মৌসুম, কাঁচা আমের আচার না বানালে কি হয়? আমি আজ যেভাবে আচার বানিয়েছি এভাবে যদি আচার বানান, এক ডিব্বা আচার দেখা যাবে এক নিমেষেই শেষ হয়ে যাবে। আমি এই আচারের জন্য প্রথমে নিয়েছি এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভালো করে ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এরপর নিয়েছি আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, সাথে নিয়ে নিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর নিয়েছি শুকনো মরিচ। নিয়ে নিলাম কিছু রসুনের কোয়া আর কালো জিরা, নিয়ে নিয়েছি রসুন বাটা, এরপর নিয়ে নিলাম লবণ। এগুলোকে সব কিছু আমি একসাথে করে নেব। আর অন্য একটি চুলার মধ্যে কিন্তু আমি এখানে তেল গরম করে নিয়েছি। আমি সরিষার তেলটা গরম করে নিয়েছি। সবগুলো মশলা দিয়ে এই গরম তেলটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিক্স করে নিব। এ অবস্থায় কিন্তু চুলাটা আমার অফ করাই আছে। মশলাটা যখন ভালোভাবে গরম তেলের সাথে মিক্স করা হয়ে যাবে, তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিব। এ পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি রস। এখানে আমি গুড়টা দিয়ে আজকে এই আচারটি তৈরি করব। আপনারা চাইলে এই গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা কিন্তু ঠান্ডা সরিষার তেল, নর্মালটাই। এরপর আমি ভালোভাবে আবার মশলাটাকে জাল করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনোভাবেই কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু আচারটা বেশি দিন রাখা যাবে না। আর এখানে এখানে আমি খোসাসহ আমগুলোকে কেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি আম রয়েছে। আমি একটু রোদেও শুকিয়ে নিয়েছি। এই আমের মধ্যে যে পানিটা ছিল রোদে শুকানোর কারণে কিন্তু সেই পানিটা একদম শুকিয়ে গিয়েছে, যার কারণে আমার এই আচারের মধ্যে একদম কিন্তু আমি পানি ব্যবহার করছি না, যার কারণে এই আচার কিন্তু আমি অনায়াসেই একদম বছর জুড়ে রেখে খেতে পারবো। এভাবে আমি একদম লো হিটে এই আচারটাকে তৈরি করে নেব। এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। দশ মিনিট পর ঢাকনাটি খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর এখনই কিন্তু দেখতে অনেকটা ইয়াম্মি লাগছে। তো এভাবে আস্তে আস্তে হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময় পর ঢাকনাটি খুলে নিয়েছি। এখনও প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি আচারটাকে রান্না করে নিয়েছি। তো আমি এভাবে রান্না করে নেওয়ার পর আমি কিছু সময় পর চুলাটা অফ করে দিব। আমি আচারটাকে কিন্তু দুইবার গরম করে নিয়েছি।
একবার অফ করে আমি এখানে রেখে দিয়েছিলাম, আবার ঠান্ডা হওয়ার পরে আবার কিছুক্ষণ আবার জাল করে নিয়েছি। এরপর যে আমার আচারটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেই জিভে জল চলে আসছে। এতটা অসাধারণ এবং এত মজার একটি আচার আপনারা ঘরে তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই আচারটি কিন্তু ভিন্ন রকম। মশলাটা কষিয়ে কিন্তু আমি এই আচারটাকে তৈরি করেছি। আগে আমি মশলা দিয়েছি, তারপরে আমি আমগুলো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে তেল দিয়েও আমগুলো দিয়ে পরে মশলা দিয়েও আচারটাকে তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এই ভিন্ন রকম আচারটি খেতে খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি আমার আজকের এই আমের আচার ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটাকে ফলো করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।